হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত ছায়া প্রকাশনীর ক্লাস 9-এর যে ভূগোল বই ভূগোল ও পরিবেশ, দুলাল দাস ও চন্দনসুরভি দাস লিখিত ক্লাস 9-এর প্রথম অধ্যায় অর্থাৎ গ্রহরূপে পৃথিবী, এই চ্যাপ্টারটির অনুশীলনী প্রশ্নের উত্তর সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, অনুশীলনী প্রশ্নোত্তর শুরু করার আগে আমি কতগুলো কথা বলতে চাই। এই চ্যাপ্টারটা থেকে তোমাদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আর 5 নাম্বার এই চারটে রকমের প্রশ্ন কিন্তু আসবে। এবং এই বইটির 10 নাম্বার পাতাতে তোমার প্রশ্নের অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ 10 নম্বর পাতা অনুশীলনী প্রশ্ন। তো এই প্রশ্নের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। হ্যাঁ, সঠিক উত্তরটি খুঁজে বের করো। 1 নম্বর প্রশ্ন আছে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস, উত্তর হবে বি 12,757 কিলোমিটার। 2 নম্বর হচ্ছে পৃথিবীর মেরু ব্যাস হলো, উত্তর হবে সি 12,714 কিলোমিটার। 3 নম্বর দেখো, পৃথিবীর অভিগত গোলক আকৃতির প্রমাণের জন্য ঘড়ির পরীক্ষা করেন, উত্তর হবে এ জে রিচার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন 4 নাম্বার, পৃথিবীর গড় ব্যাসার্ধ হলো, উত্তর হবে সি 6400 কিলোমিটার। নেক্সট 5 নাম্বার, পৃথিবীর কক্ষপথের পরিধি হলো, উত্তর হবে এ 96 কোটি কিলোমিটার। 6 নাম্বার আছে পৃথিবীর চারিদিকে চাঁদের ঘুরতে সময় লাগে, উত্তর হবে ডি 27.13 দিন। এরপর 7 নম্বর দেখো আছে খ্রিস্টের জন্মের প্রায় 200 বছর আগে পৃথিবীর পরিধি পরিমাপ করেন, উত্তর হবে এরাটোস্থেনিস। তো দেখো এখানে কিন্তু এই চারটের মধ্যে এরাটোস্থেনিস নেই, তো যাই হোক এটা একটা ভুল হতে পারে, তো উত্তরটা কিন্তু হবে এরাটোস্থেনিস। এরপর দেখো আছে 8 নাম্বার, জিপিএসের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান নির্ণয়ের জন্য মহাকাশে উপগ্রহ স্থাপন করা হয়েছে, উত্তর হবে বি 24টি। এরপর 9 নাম্বার দেখো আছে পৃথিবীর গড় পরিধি হলো, উত্তর হবে সি 40,000 কিলোমিটার। 10 নাম্বার, সৌরজগতের সর্বাধিক ব্যাসযুক্ত গ্রহ হলো, উত্তর হবে সি বৃহস্পতি। 11 নাম্বার দেখো, আয়তনের নিরীক্ষে সৌরজগতের গ্রহগুলির মধ্যে পৃথিবীর স্থান, উত্তর হবে এ পঞ্চম। 12 নাম্বার দেখো আছে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের পার্থক্য, উত্তর হবে সি 43 কিলোমিটার। 13 নাম্বার, নিম্নলিখিত যে গ্রহটি বামন গ্রহ নয় সেটি হবে, উত্তর হবে সি শুক্র, বাকি সবগুলোই কিন্তু বামন গ্রহ। 14 নম্বর দেখো আছে পৃথিবী যে গোল এ কথা প্রথম উল্লেখ করেন, উত্তর হবে সি পিথাগোরাস।
এরপর দেখো খ বিভাগ আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রশ্নমান 1, শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর আছে নিরক্ষীয় ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য হলো ড্যাশ, উত্তর হবে তোমার 43 কিলোমিটার। এরপর 2 নম্বর দেখো আছে ড্যাশ সালে জ্যা রিচার ঘড়ির দোলন পরীক্ষা করেন, উত্তর হবে তোমার 1671 খ্রিস্টাব্দে। এরপর দেখো আছে 3 নম্বর, জিওড শব্দের অর্থ হলো ড্যাশ, উত্তর হবে তোমার পৃথিবী সদৃশ বা পৃথিবীর মতো। 4 নম্বর, পৃথিবীর মেরু ব্যাসার্ধের পরিমাপ হলো, উত্তর হবে তোমার 6357 কিলোমিটার, 6357 অর্থাৎ 6357 কিলোমিটার। 5 নম্বর দেখো আছে পৃথিবীর উত্তর গোলার্ধের মধ্যভাগ ড্যাশ মিটার বসে গেছে, উত্তর হবে তোমার 8 মিটার বা 8 মিটার। এরপর 6 নম্বর দেখো আছে পৃথিবীর ক্ষেত্রফল হলো 51 ড্যাশ, উত্তর হবে তোমার 51 কোটি বর্গ কিলোমিটার। এরপর 7 নম্বর দেখো আছে পৃথিবীর পরিধি নির্ণয়ের সূত্রটি হলো, উত্তর হবে 2 পাই আর, ড্যাশে বসবে তোমার 2 পাই আর। 8 নম্বর দেখো আছে নিউ ইয়র্ক শহরের অক্ষাংশ ড্যাশ, উত্তর হবে তোমার 40 ডিগ্রি 43 মিনিট নর্থ, হ্যাঁ বা উত্তর। এরপর দেখো আছে 9 নাম্বার, পৃথিবী ও চাঁদের মধ্যবর্তী দূরত্ব হলো ড্যাশ, উত্তর হবে তোমার 3,84,000 কিলোমিটার, হ্যাঁ 3,84,000 কিলোমিটার হবে উত্তর, এই ড্যাশের জায়গাতে বসবে। 10 নম্বর দেখো আছে পৃথিবীর আনুমানিক ওজন প্রায় ড্যাশ, উত্তর হবে 6 × 10 to the power 24 kilogram, ঠিক আছে। 11 নম্বর দেখো আছে বিজ্ঞানী ড্যাশ প্রথম জিওড শব্দটি ব্যবহার করেছিলেন, উত্তর হবে তোমার জোহান মেন্ডিথ ডিস্টিং, ঠিক আছে, জোহান মেন্ডিথ ডিস্টিং। এরপর দেখো শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো, এখানেও প্রশ্নমান 1। 1 নম্বর আছে <coughs> প্যারিস শহরের মাধ্যাকর্ষণ শক্তি কেএন দ্বীপের তুলনায় বেশি, এটা হবে শুদ্ধ। 2 নম্বর, পৃথিবীর কক্ষপথের পরিধি 96 কোটি কিলোমিটার ও আকৃতি গোলাকার, এটা হবে অশুদ্ধ। 3 নম্বর, ল্যাপল্যান্ড শহরটি 66 ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত, এটাও হবে অশুদ্ধ। 4 নম্বর, মেরু থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে 69 মাইল বা 111 কিলোমিটার অগ্রসর হলে মেরু নক্ষত্রের উন্নতি কোণ 1 ডিগ্রি হয়, এটাও হবে অশুদ্ধ। 5 নাম্বার, সৌরজগতের বৃহত্তম গ্রহটি হলো শনি, এটা হবে অশুদ্ধ, এটা হবে বৃহস্পতি। এরপর দেখো আছে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। প্রথমে 1 নম্বর দেখো দেওয়া আছে শনি, এটার উত্তর হবে ডি, অর্থাৎ সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। 2 নম্বর আছে বুধ, এটার উত্তর হবে এ, অর্থাৎ সৌরজগতের নিকটতম গ্রহ। এরপর 3 নম্বর দেখো আছে 43 কিলোমিটার, এটার উত্তর হবে সি, অর্থাৎ মেরু ব্যাস ও নিরক্ষীয় ব্যাসের পার্থক্য। 4 নম্বর দেখো আছে 24 কিলোমিটার, এটার উত্তর হবে বি, অর্থাৎ পৃথিবীতে জীবমণ্ডলের বিস্তার। তাহলে এই গেল তোমার স্তম্ভ মেলাও। এরপর দেখো আছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। 1 নম্বর দেখো আছে বেডফোর্ড লেভেল পরীক্ষা কোথায় হয়েছিল? উত্তর হবে তোমার ইংল্যান্ডের নরভোকেতে, ঠিক আছে, ইংল্যান্ডের নরভোকে, দন্তন্য র ভয়কার কয়েকার।
2 নম্বর হচ্ছে পৃথিবীর আকৃতি কীরূপ? উত্তর হবে তোমার জিওয়েড, GEOID, ঠিক আছে, জিওয়েড বা পৃথিবীর মতো। 3 নম্বর দেখো আছে কোন সাল থেকে জিপিএস পুরোপুরি চালু হয়? উত্তর হবে তোমার 1995, 1995 খ্রিস্টাব্দ থেকে। 4 নাম্বার, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? উত্তর হবে তোমার বুধ, ঠিক আছে, বুধ এবং শুক্র দুটোর মধ্যে কম্পেয়ার হবে, তার মধ্যে বুধটাই হচ্ছে পৃথিবীর কাছের গ্রহ। এরপর দেখো 5 নম্বর আছে পৃথিবীর উচ্চতম স্থান কোনটি? তাহলে উচ্চতম স্থান হচ্ছে আমাদের মাউন্ট এভারেস্ট। হ্যাঁ, এরপর 6 নম্বর দেখো আছে কি থাকায় পৃথিবীতে জীবমণ্ডল সৃষ্টি হয়েছে? উত্তর হবে জল বা H2O। 7 নম্বর দেখো আছে পৃথিবীর কোন গতির ফলে মধ্যভাগ স্ফীত হয়েছে? এটা হবে তোমার আবর্তন গতির ফলে। 8 নাম্বার, কে প্রথম জিওয়েড শব্দটি ব্যবহার করেন? উত্তর হবে তোমার জোহান বেন্টিং ডিস্টিং, ঠিক আছে, জোহান বেন্টিং ডিস্টিং। 9 নাম্বার, সৌরজগৎ কাকে বলে? বইয়ের 6 নাম্বার পাতাতে দেখো আছে, তোমাদের যে বইটা আছে সেই বইয়ের 6 নাম্বার পাতাতে এই দেখো এখানে সৌরজগৎ, এই যে তোমার আমাদের সৌর পরিবার, এখানে সৌরজগৎ সম্পর্কে দেওয়া আছে। তাহলে এইখানে তোমার সূর্য হলো একটি পরিবারের অধিপতি বা সম্রাট। এই এতদূর পর্যন্ত, প্রথম থেকে এতদূর পর্যন্ত লিখতে পারো। এরপর দেখো এখানে 8টি কুলীন গ্রহ, যেমন বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, আর তাদের নিজস্ব উপগ্রহ ধূমকেতু, গ্রহাণুপুঞ্জ, উল্কা, এদের নিয়েই সূর্যের পরিবার। এই এতদূর পর্যন্ত কিন্তু তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপরের প্রশ্নটা দেখো কি আছে। এরপরে দেখো 10 নম্বর আছে প্লুটো প্রকৃত গ্রহ নয় কেন? 8 নম্বর পাতাতে দেখো আছে প্লুটো প্রকৃত গ্রহ নয় কেন। এই দেখো এখানে কোথায় গেল প্লুটো, এই যে তোমার এটা আছে না, এইটা তোমাকে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে, তাহলে কিন্তু তোমার প্রশ্নটা হয়ে যাবে। অর্থাৎ প্লুটো কেন তোমার গ্রহ থেকে তোমার বামন গ্রহের দিকে গেল সেটাই তোমার এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে। এরপরে দেখো কি আছে 11 নাম্বার, বৃহস্পতি পৃথিবীর চেয়ে কত গুণ বড়? উত্তর হবে তোমার 1319 গুণ, 1319 গুণ। এরপরে দেখো প্রশ্ন যেটা আছে 12 নাম্বার, পৃথিবীর ক্ষেত্রফল কত? উত্তর হবে 51,72,000 বর্গ কিলোমিটার। 13 নাম্বার আছে মানুষ চাঁদের মাটিতে পা রাখে কবে বা কখন? উত্তর হবে তোমার 1969 সালে, বা খ্রিস্টাব্দে। এরপর দেখো বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রশ্নমান 2। 1 নম্বর প্রশ্ন আছে পৃথিবীকে নীল গ্রহ বলে কেন? দেখো পৃথিবীকে নীল গ্রহ বলে কেন, এটার উত্তর তোমার যে তোমার আমাদের ছায়া প্রকাশনীর যে সহায়িকা বই আছে, যদি তোমাদের কাছে থেকে থাকে, সেই সহায়িকা বইয়ের 7 নম্বর পাতাতে এটার উত্তর দেওয়া আছে, পৃথিবীকে নীল গ্রহ বলে কেন। এই দেখো, এটা যদি তোমাদের কাছে থেকে থাকে তো ভালো, যদি না থেকে থাকে তোমরা পজ করে লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো, পৃথিবীকে নীল গ্রহ বলে কেন, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে? এটা ছায়া সহায়িকা। ব্যাস, এর পরের প্রশ্নটা দেখো কি আছে। 2 নম্বর আছে, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের সমান নয় কেন? নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাস সমান নয় কেন? এটা বইয়ের 5 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে দেওয়া আছে, এই যে তোমার অসমান ব্যাস, এই দেখতে পাচ্ছ অসমান ব্যাস, এইটা তোমার এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে। এইখানেই তোমার নিরক্ষীয় ব্যাস এবং মেরু ব্যাস এই দুটোর মধ্যে পার্থক্য কেন হয়েছে সেটা কিন্তু লেখা আছে, হয়েছে। এর পরের প্রশ্ন চলে আসি 3 নাম্বার, প্যারিস অপেক্ষা কেএন দ্বীপের ঘড়ি ধীরে চলে কেন? এটাও তোমার 5 নম্বর পাতাতেই আছে। এখানে এই যে সময়ের হেরফের, এই যেটা আছে, এই সময়ের হেরফেরটা অর্থাৎ 4 নম্বর পয়েন্টটা পুরোপুরি কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? এখানে তোমার ওই কেএন এবং ওই যে শহরটা বলেছে ওই দুটোর মধ্যে কেন পার্থক্য আছে সেটা কিন্তু এখানে তোমার দেওয়া আছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো কি আছে, 4 নাম্বার, জিপিএস সব বলতে কি বোঝো? 10 নাম্বার পাতাতে দেওয়া আছে, দেখো বইয়ের 10 নাম্বার, জিপিএস কথাটির পুরো অর্থ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। তো এই দেখো এখানে দেখো দেওয়া আছে জিপিএস এবং এর ব্যবহার। তো জিপিএস বলতে কি বোঝায়, যে জিপিএস লেখা আছে অর্থাৎ এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, 5 নাম্বার, দিগন্ত রেখা বলতে কি বোঝো? তাহলে দিগন্ত রেখা ডেফিনেশন বইয়ের 3 নাম্বার পাতাতে চলে এসো। 3 নাম্বার পাতাতে দেখো দিগন্ত রেখা, এই যে দেখতে পাচ্ছ দিগন্ত রেখা, নিচের দিকে দিগন্ত রেখার পরিধি, এই যে এইখানেই দেখো এই বৃত্তকে দিগন্ত রেখা বলে, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে দিগন্ত রেখার ডেফিনেশন। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, দিগন্ত রেখার পরে 6 নাম্বার, ভারত ও রাশিয়ার দুজন মহাকাশচারীর নাম লেখো। 4 নাম্বার পাতাতে চলে এসো বইয়ের, দেখো এখানে এই দেখো ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা, ঠিক আছে, দেখতে পাচ্ছ আশা করি। ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা এবং প্রথম মহিলা মহাকাশচারী ভ্যালেন্তিনা তেরেস্কোভা রাশিয়া থেকে। তাহলে ভারত থেকে লিখবে রাকেশ শর্মা আর রাশিয়া থেকে লেখা হবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, 7 নাম্বার, ম্যাগেনাল কি ধরনের পরীক্ষার পর বুঝেছিলেন যে পৃথিবী গোলাকার? 3 নাম্বার পাতাতে চলে এসো, ওখানে দেখো পরীক্ষাটা দেওয়া আছে 3 নাম্বার পাতাতে। এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার ম্যাগেনালের যে পরীক্ষাটা আছে, অর্থাৎ এই যে ভূপর্যটন যে 6 নম্বর পয়েন্টটা আছে, এই 6 নম্বর পয়েন্টটা কিন্তু তোমাদের পুরোপুরি লিখতে হবে, ঠিক আছে। এখানে তোমার ম্যাগেলানের, এই দেখো ফার্দিনান্দ ম্যাগেলান স্পেন থেকে ক্রমাগত পশ্চিম থেকে যাত্রা করে 3 বছর পর 1522 সালে 6 সেপ্টেম্বর স্পেনে এসেই পৌঁছানো, অর্থাৎ এইখান থেকে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, ম্যাগেলানের পর 8 নাম্বার জিপিএস এর ব্যবহার লেখো। 10 নম্বর পাতাতেই দেখো দেওয়া আছে জিপিএস এর ব্যবহার, 5টা ব্যবহার দেওয়া আছে, এই 5টা ব্যবহার লিখে দেবে। এরপরে দেখো কি আছে 9 নাম্বার, অভিগত গোলক কাকে বলে। দেখো এটা তোমাদের বইয়ে সেভাবে নেই, তো অভিগত গোলকের ডেফিনেশনটা তোমরা প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাঙ্গের যে বইটা আছে সেই রণজিৎ গরাঙ্গের বইয়ের 4 নম্বর পাতাতে কিন্তু ওই অভিগত গোলকের যে ডেফিনেশনটা সেটা খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এই দেখো অভিগত গোলক দেখতে পাচ্ছ, তো এটা তোমার এই যে এইখান থেকে এই এত দূর পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে। বিজ্ঞানীরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখেছেন পৃথিবীর মেরু ব্যাস অপেক্ষা নিরক্ষীয় ব্যাস 43 কিলোমিটার দীর্ঘতর এবং মেরু পরিধি অপেক্ষা নিরক্ষীয় পরিধি 51 কিলোমিটার বেশি দীর্ঘ। সুতরাং পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল স্ফীত এবং মেরু অঞ্চল সামান্য চাপা, অতএব পৃথিবী ঠিক গোল নয়, পৃথিবীর আকৃতি অভিগত গোলক। এতদূর পর্যন্ত লিখতে হবে, আর তার সঙ্গে সঙ্গে এই ছবিটা কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে। তাহলে তোমরা এটা হয় লিখে নাও, না হয় স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। চলো পরের প্রশ্নতে চলে আসি। 10 নম্বর, কেন্দ্র বহির্মুখী বল বলতে কি বোঝায়? 4 নম্বর পাতাতে চলে এসো, ওখানে দেখো দেওয়া আছে কেন্দ্র বহির্মুখী বল। এই দেখো, এই যে তোমার আছে পৃথিবীর আকার এমন কেন হলো, এই দেখো কেন্দ্র বহির্মুখী বল, ঠিক আছে। এটা তোমার এই জন্ম থেকে শুরু করে শূন্যে পৌঁছায় এত দূর পর্যন্ত তোমাকে লিখতে হবে, তাহলে তোমার কেন্দ্র বহির্মুখী বলের ডেফিনেশনটা ঠিক মতো বোঝা যাবে। এরপরে দেখো আছে বিভাগ ঘ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, প্রশ্নমান হচ্ছে 3। প্রথমে 1 নম্বর দেখো আছে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে অগ্রসর হলে চাপের দৈর্ঘ্য হ্রাস পায় কেন? ঠিক আছে, চাপের দৈর্ঘ্য হ্রাস পায়, এটা 5 নম্বর পাতাতে আছে দেখো। এই দেখো 6 নম্বর যে পয়েন্টটা আছে পৃথিবীর পরিধি বা বৃত্তচাপের দৈর্ঘ্যের পার্থক্য, এই পয়েন্টটা পুরোপুরি লিখতে হবে, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত লিখলেই কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এর পরের প্রশ্ন দেখো আছে 2 নাম্বার, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব সারা বছর এক থাকে না কেন? দেখো সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব সারা বছর এক থাকে না, এই প্রশ্নের উত্তরটাও তোমাদের বইয়ে সেভাবে দেওয়া নেই। এটার জন্য ছায়া প্রকাশনীর যে সহায়িকা বই আছে সেই সহায়িকা বইয়ের 8 নাম্বার পাতাতে দেখো দেওয়া আছে। এই দেখো সূর্য থেকে ছায়া প্রকাশনী 8 নম্বর পাতায় সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব সারা বছর এক থাকে না কেন, তাহলে এটা এখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। এটা হয় পজ করে লিখে নাও, আর না হয় স্ক্রিনশট নিয়ে নাও, পরে তোমরা লিখে নেবে, তাহলে কিন্তু হবে, ঠিক আছে। চলে যাই নেক্সট প্রশ্নের দিকে, চলো। তারপরে দেখো আছে এরপর দেখো আছে সারা বছর 1 থেকে 3 নাম্বার দেখো আছে এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি কিভাবে নির্ণয় করেছিলেন। এটা তোমাদের বইয়ের 9 পাতায় দেখো দেওয়া আছে। এই দেখো পৃথিবীর পরিধি নির্ণয় পেয়েছো। এখানে দেখো এই যে পণ্ডিত এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি নির্ণয়ে সচেষ্ট হন। তো এটা এখান থেকে তোমরা একেবারে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, এতদূর পর্যন্ত, ঠিক আছে। বিষয়টা যদিও কঠিন, আর তার সঙ্গে সঙ্গে এই ছবিটাও কিন্তু তোমাদেরকে দিতে হবে। এবং পরিধি নির্ণয় এই যে পদ্ধতিটা দিয়েছে এরাটোস্থেনিস, উনি সচেষ্ট হয়েছিলেন, পুরোপুরি নিখুঁত না হলেও তার প্রচেষ্টার কিন্তু মানে দাম অবশ্যই দিতে হবে, এটাই হচ্ছে কথা। এরপরে দেখো কি আছে, দেখো এরাটোস্থেনিসের পরিধি কীভাবে নির্ণয় করেন। এবার দেখো 4 নম্বর দেখো আছে পৃথিবীর আকৃতি নির্ধারণে মাধ্যাকর্ষণ শক্তি ও কেন্দ্র বহির্মুখী শক্তির ভূমিকা লেখো। এটাও দেখো তোমাদের বইয়ে সেভাবে দেওয়া নেই, সহায়িকার 8 নম্বর পাতাতেই দেখো দেওয়া আছে ছায়া প্রকাশনীর। তো এখানে দেখো এই যে প্রশ্নের উত্তরটা দেখতে পাচ্ছ, পৃথিবীর আকৃতি নির্ধারণে মাধ্যাকর্ষণ বল এবং কেন্দ্র বহির্মুখী বলের ভূমিকা কতখানি। তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। তাহলে এটা হয় তোমরা পজ করে লিখে নাও অথবা এটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে কিন্তু তোমাদের পরে দেখে নেওয়া হবে, ঠিক আছে। চলে যাই নেক্সট প্রশ্নের দিকে, চলো। এরপর দেখো যেটা আছে 5 নাম্বার, পৃথিবীর কক্ষতল কত এবং তা নির্ণয়ের পদ্ধতি লেখো। দেখো এটা কিন্তু কোনো বই আমি সেভাবে পাইনি, তো যাই হোক আমি একটা জায়গা থেকে ব্যবস্থা করে লিখেছি। তো দেখো এখানে তোমরা এটা লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি পরপর ডিকটেশন করছি, তোমরা লিখে নিতেও পারো। দেখো পৃথিবীর কক্ষতল 149.60 মিলিয়ন কিলোমিটার। পৃথিবী ঘড়ির বিপরীত দিকে সূর্যকে 149.60 মিলিয়ন কিলোমিটার গড় প্রদক্ষিণ করে, যেমনটি উত্তর গোলার্ধের উপরে দেখা যায়। এবার দেখো নির্ণয় পদ্ধতি, অর্থাৎ কীভাবে নির্ণয় করা যায়, 6টা পদ্ধতি আছে। তার মধ্যে 1 নম্বর পদ্ধতি আছে একটি সম্পূর্ণ কক্ষপথে 365.256 দিন সময় লাগে। এই সময় পৃথিবী 940 মিলিয়ন কিলোমিটার ভ্রমণ করে। 2 নম্বর, অন্যান্য সৌরজগতের দেহের প্রভাবকে উপেক্ষা করে পৃথিবীর কক্ষপথ হল উপবৃত্তাকার, যেখানে সূর্যের বেরিসেন্টার একটি ফোকাস এবং 0.0167 এর বর্তমান বিকেন্দ্রিকতা পর্যবেক্ষণ হলো কক্ষপথ নির্ধারণের অ্যালগরিদমে দেওয়া কাঁচা ঢেউ। এরপর 3 নম্বর দেখা আছে গ্রাউন্ড ভিত্তিক পর্যবেক্ষণ করা সাধারণ টাইমস উচ্চতা পরিসীমা হার মান নিয়ে গঠিত। এরপর দেখো 4 নম্বর আছে টেলিস্কোপ বা রাডার যন্ত্রপাতি ব্যবহৃত হয়, কারণ খালি চোখে পর্যবেক্ষণগুলি সুনির্দিষ্ট কক্ষপথ নির্ধারণের জন্য অপর্যাপ্ত। ভালো পর্যবেক্ষণের সময় কক্ষপথ নির্ধারণ প্রক্রিয়ার নির্ভুলতা ও উন্নত হয় এবং কর্ম মিথ্যা অ্যালার্ম ফলাফল। 5 নম্বর দেখো আছে কক্ষপথ নির্ধারণ করার পরে গাণিতিক প্রচার কৌশলগুলি প্রদক্ষিণকারী বস্তুর ভবিষ্যৎ অবস্থানের পূর্বাভাস দিতে ব্যবহার করা যেতে পারে। 6 নম্বর দেখো আছে, সময়ের সাথে সাথে একটি প্রদক্ষিণকারী বস্তুর প্রকৃত পথ পূর্বাভাসিত পথ থেকে বিচ্ছিন্ন হতে থাকে এবং নতুন পর্যবেক্ষণ ব্যবহার করে একটি নতুন কক্ষপথ নির্ধারণ কক্ষপথের জ্ঞানকে পুনরায় ক্রমাঙ্কনে সাহায্য করে। তাহলে এই হলো তোমার পদ্ধতিগুলো। এর পরের প্রশ্নে আমরা চলে যাই। পরে দেখো আছে 6 নাম্বার, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বস্তুর ওজনের পার্থক্য হয় কেন? এটা বইয়ের 4 নম্বর পাতাতে আছে। দেখো বস্তুর ওজনের পার্থক্য হয় কেন। দেখো 4 নম্বর পাতাতে এই যে তোমার পৃথিবীর উপগোলক আকৃতির প্রমাণসমূহ, তার মধ্যে এই যে অসমান ওজন যেটা আছে 1 নম্বর পয়েন্টের, এই অসমান ওজন পয়েন্টটা পুরো এখান থেকে এত দূর পর্যন্ত তোমাকে লিখে দিলেই কিন্তু এই প্রশ্নের উত্তরটা তোমার কমপ্লিট হবে। তার সঙ্গে সঙ্গে এই যে ছবিটা আছে, এই ছবিটা কিন্তু তোমাকে দিতে হবে, যার জন্য ওজনের পার্থক্য হয়। 7 নম্বর দেখো আছে, ঘড়ির দোলন পরীক্ষা থেকে কিভাবে পৃথিবীর অভিগত গোল আকৃতির পরিচয় পাওয়া যায়। তো এখানে তোমার 5 নম্বরে ওই সময়ের হেরফের, 5 নম্বর পাতাতে এই যে তোমার সময়ের হেরফের এই যেটা আছে, জ্যা রিচারের এই যে পরীক্ষাটা, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত কিন্তু তোমাকে লিখতে হবে, বুঝতে পারছো? তাহলে কিন্তু ওইটা প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এরপরে দেখো আছে 8 নাম্বার, জিওয়েড বলতে কি বোঝো? 6 নাম্বার পাতাতে আছে দেখো জিওয়েডের ধারণা। এই দেখো জিওয়েডের ব্যাখ্যা, অর্থাৎ এখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে আর এই ছবিটা কিন্তু আঁকতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের জিওয়েডের প্রশ্নের উত্তরটা সম্পূর্ণ হবে। নেক্সট চলে যাই আমরা দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, ইয় বিভাগ, প্রশ্নমান 5। 1 নম্বর আছে পৃথিবীর আকার সম্বন্ধীয় 5টি প্রমাণ দাও। 2 নম্বর পাতাতে চলে এসো, পৃথিবীর আকার সম্বন্ধীয় প্রমাণ দেখো এখানে অনেকগুলোই দেওয়া আছে, তার মধ্যে 5টা <coughs> তোমাদেরকে দিতে হবে। পৃথিবীর আকার সম্বন্ধীয় ধারণার প্রমাণ, প্রথমে দেখো প্রাচীন ধারণা, এটা একটা, তারপরে প্রথম সত্যের কাছাকাছি পিথাগোরাসের প্রমাণ। এরপর দেখো গোলাকার পৃথিবীর অন্যান্য প্রমাণ যেগুলো আছে, 1 নম্বর হচ্ছে বেডফোর্ড লেভেল পরীক্ষা, এটা একটা দেওয়া আছে। তারপরে 3 নম্বর পাতাতে দেখো বাকিগুলো দেওয়া আছে, প্রায় আরও 7টা দেওয়া আছে। তো 2 নম্বর পাতাতে বেডফোর্ড লেভেল পরীক্ষা আর পরের যে আরও 7টা দেওয়া আছে, এই 7টার মধ্যে যে কোনো 4টে লিখে দিলেই তোমাদের 5টা হয়ে যাবে। দেখো 2 নম্বর দেখা যায় সূর্যরশ্মির পতন কোণের তারতম্য, 3 হচ্ছে সূর্যোদয় সূর্যাস্ত, 4 নম্বর হচ্ছে সমুদ্রগামী জাহাজের পর্যবেক্ষণ, 5 নম্বর আছে তোমার ধ্রুবতারার অবস্থান, 6 নম্বর হচ্ছে ভূ পর্যটন, 7 নম্বর হচ্ছে অন্যান্য গ্রহের আকার, 8 নম্বর হচ্ছে দিগন্ত রেখার পরিধি। অতএব এত দূর পর্যন্ত, এবং এর আনুষঙ্গিক ছবিগুলো কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এরপরে <coughs> দেখো যে প্রশ্নটা আছে 2 নম্বর, পৃথিবীর অভিগত গোলক আকৃতির প্রমাণগুলি ব্যাখ্যা করো। এটা তোমার বইয়ের 4 নম্বর পাতাতে আছে।
অভিগত আকৃতির সপক্ষে প্রমাণ। এ দেখো প্রথমে 1 নম্বর আছে অসম ওজন, তারপরে দেখো ভূগোলকের আকৃতি, 4 নম্বর পাতায় দুটো দেওয়া আছে, তারপরে 5 নম্বর পাতায় দেওয়া আছে আরও 4টি। 3 নম্বরে আছে তোমার অসম মান ব্যাস, 4 হচ্ছে সময়ের হেরফের, 5 হচ্ছে তারার উন্নতি কোণের পার্থক্য, 6 হচ্ছে পৃথিবীর পরিধি বা বৃত্তচাপের দৈর্ঘ্যের পার্থক্য। ব্যাস, এতদূর পর্যন্ত করলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপর দেখো 3 নম্বর আছে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, অর্থাৎ জিওয়েড কিভাবে ব্যাখ্যা করবে। 5 নম্বর পাতাতে চলে এসো, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। এই দেখো জিওয়েডের যে ধারণাটা আছে এই ধারণাটা দিলেই কিন্তু ওই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তাহলে 5 নম্বর পাতায় এখান থেকে শুরু করতে হবে, উপগোলক সম্বন্ধে তোমাদের এখান থেকে শুরু করতে হবে। তারপর 6 নম্বর পাতাতে এই যে পৃথিবী সদৃশ, অর্থাৎ এই এতদূর পর্যন্ত কিন্তু তোমাকে লিখতে হবে, আর তার সঙ্গে সঙ্গে যে ছবিটা আছে এই ছবিটা কিন্তু দিতে হবে। ঠিক আছে, তাহলে হয়ে গেল। এর পরের প্রশ্ন দেখো কি আছে, শেষ প্রশ্ন, সৌরজগতে অন্যান্য গ্রহের সাথে পৃথিবীর তুলনামূলক আলোচনা করো। 7 নম্বর পাতাতে চলে আসো। তাহলে এইখানে দেখো তোমার এই যে তোমার সৌরজগতের অন্যান্য গ্রহের সঙ্গে পৃথিবীর তুলনা, অর্থাৎ 6 নম্বর পাতাতে শুরু করতে হবে। 6 নম্বর পাতা থেকে শুরু করে এই যে ছবিটা পুরোটা দিতে হবে, এবং তারপরে এই যে তোমার বৃহস্পতি, শনি, ইউরেনাস একেবারে পুরো এই এতদূর পর্যন্ত কিন্তু তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, তাহলে পথ এবং গতি এটা তোমার একদম এই এতদূর পর্যন্ত কিন্তু তোমাকে লিখতে হবে। তাহলে কিন্তু অন্যান্য গ্রহের সঙ্গে তুলনাটা কিন্তু হয়ে যাবে। আর তার সঙ্গে তোমার আয়তন, সৌর পরিক্রমণা, আর এই সবশেষে দেখো অন্যান্য গ্রহের আয়তন, বৃহস্পতি, শনি, এগুলো সব কিন্তু দেওয়া আছে, এগুলো কিন্তু তোমাদেরকে বিচার করে লিখতে হবে। ঠিক আছে, একেবারে 8 পাতার এই যে ছকের এই আগে পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে। তাহলে এই গেল তোমার প্রশ্নের উত্তরগুলি। দেখো আমি চেষ্টা করলাম যতটা পারার প্রশ্নগুলোর উত্তর সলভ করতে। ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় বা কাজে লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।